সারা দেশে আগুন, বিস্ফোরণ আর সহিংসতা। আওয়ামী লীগের ঘোষিত লকডাউন ঘিরে টান টান উত্তেজনা। রাজধানীসহ বিভিন্ন জেলায় বাসে আগুন, ককটেল বিস্ফোরণ ও বোমা হামলায় নিহত এক, আহত অন্তত দুই জন। কঠোর নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনী।
তেরো নভেম্বরের সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে ঢাকার রাজপথ। আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি ঘিরে সারা দেশে একের পর এক সহিংস ঘটনা ঘটে। পুরান ঢাকা, ধানমন্ডি, মিরপুর, আশুলিয়া কোথাও থেমে নেই সহিংসতার আগুন। সূত্রাপুর ও দোলাইখালে একাধিক বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। রাজধানীর বাইরে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় পুড়ে যায় যাত্রীবাহী বাস, প্রাণ হারান চালক। একই দিনে রাজধানীর বিভিন্ন এলাকায় ঘটে ককটেল বিস্ফোরণ ও বোমা হামলা। ধানমন্ডি, মাহমম্মদপুর, মিরপুর, এমনকি বিমানবন্দর গেটেও বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে আশপাশ। শাহজালালে আনসার পোস্টে ককটেল বিস্ফোরণে আহত হন একজন আনসার সদস্য। বাংলা মোটর ও আগারগাঁও এলাকায় আরও কয়েকটি বিস্ফোরণে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ জানায়, এসব হামলার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গোষ্ঠী কাজ করছে। ডিএমপি কমিশনার জানিয়েছেন, শুধু ঢাকায় গত চব্বিশ ঘণ্টায় সতেরোটি মামলা হয়েছে, গ্রেপ্তার পঞ্চাশ জন। অক্টোবর থেকে সহিংসতার অভিযোগে আটক হয়েছে পাঁচশোর বেশি ব্যক্তি। রাজধানীতে নিরাপত্তা জোরদার করতে মাঠে নেমেছে সতেরো হাজার সদস্যের আইন শৃঙ্খলা বাহিনী। সেনা, র‍্যাব ও পুলিশ একযোগে কাজ করছে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা ছড়াতে না পারে। সরকার বলছে, এই সহিংসতা দেশের স্থিতিশীলতা নষ্টের এক পরিকল্পিত চেষ্টা। অপরদিকে বিরোধী রাজনৈতিক শিবির দাবি করছে, সরকারি ভয় দেখিয়ে রাজনৈতিক কর্মসূচি দমন করছে। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সারা দেশে চলছে অভিযান। পুলিশের বিশেষ ইউনিট তৎপর রয়েছে ককটেল হামলার উৎস ও পরিকল্পনাকারীদের শনাক্ত করতে। দিনভর আতঙ্কে নগরবাসী, আগুন, বিস্ফোরণ আর সাইরেনের শব্দে ভরে ওঠে রাজধানীর আকাশ। তবে রাত বাড়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও এখনও রয়ে গেছে উদ্বেগ, আরও সহিংসতা ছড়াতে পারে কিনা সেই শঙ্কা। News desk, Janata news.